আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাদিয়াতুল কুরআন ফুল কোর্সের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত এমডি আল আমিন। গত পর্বে আমরা চার থেকে ছয় পর্যন্ত মাখরাজের আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা সাত থেকে নয় পর্যন্ত মাখরাজের আলোচনা করব। সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ। আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে লাম। নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন। সম্মানিত দর্শক, এখনো পর্যন্ত যারা বিশ্বজুড়ে মাদ্রাসা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দ্বীনের খাতিরে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। তো আসুন আমরা আমাদের মূল পাঠে যাই এবং শুরু।
বললাম। মূলত আলিফে যখন হরকত চলে আসে তখন আলিফ আর আলিফ বাকি থাকে না, হামজা হয়ে যায়। তখন বলতে হবে হামজা জবর আ, নিচে জের থাকলে হামজা জের ই, উপরে পেশ থাকলে হামজা পেশ উ। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খা জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের আই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। বা পেশ বু, ওয়াও পেশ হু, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, ضاد পেশ দু, নুন পেশ নু, রা পেশ রু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. এবার দুইটি করে হরফ হরফ পড়া হবে। বা জবর বা, বা জবর বা, দুটাকে মিলাইতে হবে এখন। বাবা, দাল জবর দা, দাল জবর দা, দুইবার দা বললাম, এখন ওই দুই দাকে একত্রিত করতে হবে। দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, বাবা এমন যেন না হয়, বাবা, দাদা এমন যেন না হয়, দাদা, নানা, মামা, দাদি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, খ জবর খ, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফ জবর কা, বিকা, বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা, রা জবর রা, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, প্রথম নুক্তা নিচে বায়ের, উপরে নুক্তা খয়ের, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, রা জের রি, মারি, ضاد জবর দ, মারি দ, খা জবর খ, শিন জের শি, খাসি, ইয়া জবর ইয়া, খাসিয়া, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, রা জবর রা, কাবু রা, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, কফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। সম্মানিত দর্শক, আজকে আমাদের অধ্যয়ন ছয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত এখানে সমাপ্ত করছি। তো আমরা সকলে মনোযোগ সহকারে সাথে সাথে পড়ব অথবা শ্রবণ করব, কয়েকবার শ্রবণ করব, তাহলে আশা করা যায় আমরা এটাকে আয়ত্ত করতে পারব। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ইনশাআল্লাহ সাত নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।